সালামু আলাইকুম আবৃত্তিকর সেই কবি নির্মলেন্দু গুণ রচিত স্বাধীনতা এই শব্দটি কেভাবে আমাদের হলো কবিতাটি একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষারে উত্থেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর বেখলে ভিত্রহী শ্রোতা বসিয়াছে ভোর থেকে জনসমুদ্রের উত্থান সৈকতে আসবে কবি এই শিশু পার্কে সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে সুবিধ উত্থান না এই ধন্দ্রা ছন্ন বিবর্ণ বিকেল সেদিনে ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটা তাহলে কেমন ছিল শিশু পার খেপেন ছেপিকে ফুলের ভাগানে থেকে দেয়া এই ঢাকার হৃদয়ে মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্ধত কালো তাই দেখি কবিহীন এই বিমুকে প্রান্তরে আর ফেডারে বিরুদ্ধে বিখেল উদ্ধানের বিরুদ্ধে উদ্ধার মার্সের বিরুদ্ধে মার্স হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার খেলে রঙিনে ধুল নাই ধুল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প ধন্যবাদ